আমার কাছে মনে হয় আল্লাহ তাআলা প্রত্যেকটা মেয়েকে অনেক বেশি লক্ষ্মী করে দুনিয়াতে পাঠিয়েছে, কারণ প্রত্যেকটা মেয়ের ভিতরেই কোনো না কোনো গুণ থাকেই। আর মেয়েরা একটু মায়ের মতনই হয় আর ছেলেরা হয় তার বাবার মতন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another video. So কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো এই যে সকালবেলা উঠে আগে চলে আসলাম রান্নাঘরে। তো এটাই হচ্ছে আমার রুটিন, প্রতিদিন সকালবেলা উঠে কোথায় কি আছে সেগুলো খুঁজে বের করা, তারপর সেই কাজগুলো মানে করে ফেলা, মানে যেগুলো পরিষ্কার করতে হবে সেইগুলোই আগে আমি সকালবেলা উঠে করে নিই। আর থালা বাসনগুলো আমি রাত্রেই মানে সব কিছু ধুয়ে রাখি, কিন্তু যেদিন আমার বেশি একটা ভালো লাগে না, মানে কাজ করতে একটু ইচ্ছা কম লাগে, সেই দিন থালাবাটিগুলো রেখে দিই, পরের দিন সকালে উঠে পরিষ্কার করে ফেলি। তো কালকে রাতেও সেম অবস্থা হয়েছিল, আমার একটু মানে শরীরটা কেমন লাগছিল, যে কারণে এই যে থালা বাসনগুলো জমেই ছিল, পরিষ্কার করা হয়নি, তাই সকালবেলা উঠেই পরিষ্কার করে নিলাম। তো এখানে সব থালা বাসন পরিষ্কার করা শেষ, এখন রান্নাঘরের মোটামুটি কাজ শেষ, এখন চলে যাব ঘরের আরও কাজ আছে সেইগুলো করতে। তো গত কয়েকদিন ধরে এত বেশি কাপড় চোপড় জমে গিয়েছে, মানে আগামী কয়েকদিন ধরে যদি আমি এই কাপড়গুলো কাচতেও থাকি তাও মানে শেষ হবে না, এত বেশি কাপড় জমে গেছে। তো রেগুলার হচ্ছে অল্প অল্প করে আমি ধুয়ে দিই, একসাথে অনেক বেশি কাপড় মাখালে আমার একটু কষ্ট হয়ে যায়। তো এই যেখানে কিছু কাপড় ভিজিয়ে রেখে গেলাম, জেবার আমার ওর বাবার তিনজনের তাই। আর এই যে এই কাপড়গুলো গতকাল ধুয়ে দিয়েছিলাম, এইগুলো শুকিয়ে গেছে, তো এখানেই রেখে দিয়েছি জেবার জন্য, মানে ভাঁজ করতে পারিনি, ও অনেক বেশি জ্বালাচ্ছিল। তো ভাবলাম ও যখন ঘুমিয়ে যাবে সেই সময় আমি কাপড়গুলো ভাঁজ করে নেব। তো সকালবেলা ঘুম থেকে উঠে এই যে জেবা তো ঘুমিয়ে আছে, আর আমি এই যে ঘরের সব কাজ করে নিচ্ছি, যেখানে যে কাজগুলো মানে পড়েছিল। তো এখানে অনেক কাপড়, এই কাপড়গুলো এখন সব ভাঁজ করে নেব, তারপর যার যার ড্রয়ারে তার কাপড়গুলো রেখে দেব। গুছিয়ে কাজ করতে বা গুছানো কাজ করতে আমার বরাবরই খুব ভালো লাগে। বিয়ের আগে আমি আমার সব কাজ নিজেই করতাম, আমার রুম থেকে শুরু করে যে কাজগুলো আমার নিজের করার মতন ছিল সব কাজগুলো আমি করতাম, আর এই কাজগুলো করতে আমার বেশ ভালোও লাগতো। তো প্রত্যেকটা মেয়েই কিন্তু অনেক বেশি গুণে গুণান্বিত হয়। আমার কাছে মনে হয় আল্লাহ তাআলা প্রত্যেকটা মেয়ের ভিতরে কিছু না কিছু গুণ দিয়েছে। আমার যেই গুণটা নেই সেই গুণটা আরেকটা মেয়ের ভিতরে আছে, আবার তার যেইটা নেই সেইটা আরও একটা মেয়ের ভিতরে আছে। মানে প্রত্যেকটা মেয়ে এত বেশি গুণের মানে অধিকারী হয়। হ্যাঁ, আমি হচ্ছে অনেক মেয়েকেই দেখেছি মানে এত বেশি গুণ আছে তাদের ভিতরে। আমার কাছে মনে হয় আল্লাহ তাআলা সব মেয়ের ভিতরে কিছু না কিছু গুণ দিয়ে পাঠিয়েছে। তো এই যে জেবাকে হচ্ছে গোসল করিয়ে দিলাম, আমি কাপড় চোপড় মাখিয়েছিলাম ওইগুলোই কাচা ধোয়া করছিলাম, আর জেবা কিন্তু আমার পাশে বসে পুরোটা সময় ও মানে কাপড়গুলো কাচা ধোয়া করছে, তো একদম ভিজে গেছে, যে কারণে ওকেই আগে গোসল করিয়ে দিলাম, তারপর হচ্ছে কাপড়গুলো মেলিয়ে দেব। তো ও সব সময় আমাকেই ফলো করে, মানে আমি যেটা করতে চাই ও সেইটা করে। এই যে আমি বসে বসে এখন কাপড় কাচছিলাম, ও আমার সাথে কাপড়গুলো কেচে দিল, তারপরে এই যে আমি ওকে লোশন মাখাচ্ছি, ও কিন্তু আমাকে লোশন মাখিয়ে দিচ্ছে। তো মেয়েরা সব সময় কিন্তু মায়ের দিকটাই ফলো করে, মানে মা যেইটা করছে সেইটাই ফলো করে, আর বাবার দিকটা ফলো করে ছেলেরা। তো আমরা তো ছোটোবেলা থেকে আমার মার কাছ থেকেই সব কিছু শিখছি, মানে আমার আম্মু যা করতো বা যেভাবে করতো সেইগুলোই ফলো করার চেষ্টা করছি বা করি।
আর এভাবে কিন্তু কাজ শেখা বা যে কোনো বিষয় হোক না কেন মায়ের কাছ থেকেই সব কিছু শেখা হয়। আর আমার মেয়েও দেখছি সেম অবস্থা, আমাকেই ফলো করছে। মেয়েরা এই জন্যই একটু মায়ের মতন হয়। যেমন আমি, আমিও একটা মেয়ে ছিলাম, এখন মা হয়েছি, এখন বুঝতে পারি সব কিছুই। তো ওরাও তো একদিন মা হবে, আর এইগুলোই ফলো করছে যে কারণে। তো জেবাকে গোসল করানোর পর একটু লোশন মাখিয়ে দিচ্ছিলাম, আর ও এত বেশি জেদ করছিল, লোশনের মুখটা খুলে ফেলছিল বারবার। তো আমি ওকে নিয়ে আসলাম, আর ও অনেক বেশি কান্না করছিল। তো ওকে বললাম চলো আমরা কাপড়গুলো একটু মেলিয়ে দিই। আর ওটা শুনে তো ও ভীষণ খুশি, কারণ কাপড় মেলতেও খুবই পছন্দ করে, আর মাঝে মধ্যে কিন্তু এখান থেকে কাপড় নিচে ফেলেও দেয়। তো ওই যে জেবাকে নিয়েই এখন হচ্ছে কাপড়গুলো মেলিয়ে দিচ্ছি। আজকে অনেক কাপড় মাখিয়ে রাখছিলাম, সবগুলোই পরিষ্কার করে দিয়েছি। তো আজকে আর রান্না বান্নার ভিডিও করব না, কারণ প্রতিদিন এই যে দুপুরবেলা রান্না করার সময় কারেন্ট চলে যায়, যে কারণে ভিডিও করতে পারি না। তা আজকেও সেম অবস্থা হয়েছে, যে কারণে ভিডিও আর করা হয়নি। তো আজকে এই যে সংসারের টুকিটাকি কাজগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আমার পেজে নতুন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারাও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।